বন্ধুরা, Good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে না আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ছাদে চলে আসি, এক মিনিট বিছানাতে বসিও না, একদম উঠে সোজা ছাদে। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণে ফুলে গেছে। আজকে আমি অনেক ঘুমাইছি। কালকে আমি লাইভ টাইভ আসি নাই, তো তোমরা তো জানোই আমি পোস্ট দিয়ে দিয়েছিলাম যে আমি আসবো না। অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপের মতো লাগতেছিলো, ওই জন্য আমি আর আসি নাই লাইভে। ঠিক আছে, ছাদে আসি, এত ভালো লাগতেছে ওয়েদারটা, খুব সুন্দর হাওয়া, আর না বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু মনে হয় বৃষ্টি আসবে না। আর চারিদিকটা একটু মেঘলা ঘোলা ঘোলা, তো ভালো লাগতেছে। খুব গরম পড়ছে জানো তো, খুব গরম। তার মধ্যে সকালবেলা একটু ছাদে আসলে না একদম ফ্রেশ হয়ে যায় মনটা। তাই আমি ছাদে আসলাম। রোজই আসি হাঁটতে, কখনো দেরি হয়ে যায়, কিন্তু আজকে একদম ঘুম থেকে উঠেই মানে উঠেই দেরি করি নাই, চলে আসি ছাদে। তো চলো তোমরা ভিডিওটাকে একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও তোমাদের যদি ভালো লাগে। আর তোমরা কেমন আছো সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো ভালো আছি, ঘুম টুম দিয়ে এখন ঠিক আছি। চলো তোমাদের একটু চারদিকটা দেখা। দেখো সবে হচ্ছে সকালবেলা সূর্যটা উঠছে, কি সুন্দর দেখতে, আমার মনটা একদম খুশিতে ভরে যাচ্ছে। এত ভালো লাগতেছে না দেখতে, সূর্যটা সবে উঠছে। দেখো চারদিকটা একটু দেখাই তোমাদের। ওকে দেখো, ইয়া কি সুন্দর লাগছে, খুব ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে আমি এখানেই থাকি আজকে। এত সুন্দর হাওয়া, উফ দারুণ দারুণ দারুণ।